নমস্কার বন্ধুরা, আজকে আমরা বানিয়ে নেব দুধে চিংড়ি। খুবই সহজ একটি রান্না। প্রথমে আমরা চিংড়ি মাছগুলো হালকা ভেজে রেখেছি, সঙ্গে নিয়েছি টমেটো পেস্ট, কাজু বাদাম বাটা, পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা। চিংড়ির মধ্যে আমরা সমস্ত মশলা দিয়ে চিংড়িটাকে ভালো করে মেখে নেব। সঙ্গে অ্যাড করব জিরে আর ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এবং কিছুটা সর্ষের তেল। একটা প্যানে আমরা কিছুটা সর্ষের তেল দেব, খুবই অল্প পরিমাণ। তার উপর দিয়ে দেব কালো জিরে। এরপরে আমরা মশলা মাখা চিংড়িটা পুরোটা প্যানে দিয়ে দেব। তারপরে খুবই হালকা আঁচে এটাকে রান্না করে নিতে হবে। চিংড়িটা যেহেতু আগে থেকে একটুখানি ভাজা আছে, তাই বেশিক্ষণ লাগবে না। আমরা একটু গরম মশলা আর 3টে কাঁচা লঙ্কা অ্যাড করলাম। আপনারা ঝালটা নিজেদের মতো করে অ্যাড করে নেবেন। স্বাদের জন্য পরিমাণ মতো লবণ দেব আর অল্প একটু হলুদ গুঁড়ো। এরকম পর্যায়ে আমরা মশলার যে জলটা আছে সেটা পুরোটা দিয়ে দেব। তারপরে আরও মিনিট 5-6 চিংড়ি মাছটাকে একদম লো ফ্লেমে রান্না করে নেব। একটু আস্তে আস্তে রান্নাটা করতে হয়। দেখুন, মিনিট 2-3 পরেই এটার কালার এরকম চলে আসবে। তারপরে আমরা বেশ কিছুটা দুধ অ্যাড করে দেব। খুব মিষ্টি একটা কালার আসে এই রান্নাটার, তবে খুব লো ফ্লেমে এটাকে একটু ধৈর্য ধরে রান্না করতে হয়। দেখুন, রান্না শেষ, কি দারুণ কালার এসছে। এই রকম কালার আর এরকমই টেক্সচারই আমরা ঠিক চেয়েছিলাম। এই চিংড়ি মাছের স্বাদ অসাধারণ। একটা প্লেটে নিয়ে নিন। কিছুটা পুদিনা পাতা কাঁচা অ্যাড করতে পারেন, নাও করতে পারেন। তবে গরম ভাত, পোলাও দুটোতেই কিন্তু এই রান্নাটা জাস্ট ফাটাফাটি লাগে। যদি চ্যানেলটা ভালো লাগে লাইক করুন, সাবস্ক্রাইব করুন। ভালো থাকবেন, ধন্যবাদ।